এখন দেবো আমি ওদের গ্রিড, ওষুধ দেওয়া যাবে না। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি আমার পাখির ঘরের পাশে যেই ফুল গাছগুলো লাগিয়েছিলাম। দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এই গাছটার নাম আমি জানি না, তোমরা কমেন্টে জানিয়ে দিও। অনেকটাই ফুল ফুটেছে এই গাছটায়। তার পাশে গোলাপ ফুল গাছ, গোলাপ ফুল গাছে একটা ফুল ফুটেছে ছোট্ট মতো, খুব সুন্দর ফুলটা। তো আমি এখন চলে যাচ্ছি আমার পাখির ঘরে। আমি আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। বসে আছে এত গরমে, ও কটা ডিম পেরেছে আমি আজকে সেইটা দেখাবো। ওই দেখো ভেতরে চলে যাচ্ছে, এই দেখো গরমে ভেতরে চলে যাচ্ছে। তো চলো আমি আজকে দেখি ও কটা ডিম করে ডিম পেরেছে। চলে যায় এবারে দেখি ওরা কটা ডিম পেরেছে, দেখা যাক। তো ভাই দেখো বাচ্চা আছে একটা, আবার দুটো ডিম আছে, বাচ্চা উঠেছে। বাচ্চাটা মনে হচ্ছে দুদিন তিন দিন হয়ে গিয়েছে। বলে দেবো আমি। বাচ্চাটা 2-3 দিন বয়স হয়ে গেছে, মানে ওষুধ গ্রিড, ওষুধ দেওয়া যাবে না। তো আমি প্রথমে একটা নিয়ে নেবো, এই যে এটাই আমি গ্রিড দেবো। এই যে আমার এই যে গ্রিডটা আমি এখন দেবো ওদেরকে, ওর মা খেয়ে ওর বাচ্চাকে খাওয়াবে। তো গ্রিডটা আমি এখন এটি ঢেলছি, ঢালা। এবারে আমি এটাকে দিয়ে দেবো এটার ভেতরে, এই যে রেখে দিলাম। এটা ওর মা খেয়ে ওর খাওয়াবে, তাহলে বাচ্চাটা ভালো হবে, সুস্থ সবল থাকবে, গ্রোথলি হবে। বেশিরভাগ ভয় থাকে এরকম ছোটো ছোটো বাচ্চাদের ক্যাঙ্কার রোগে আক্রান্ত করে, মরে যায়। তো এইগুলো দিলে ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। আর এখন ওষুধ চালানো যাবে না, এখন ওরা ছোট, এখনও সব ডিম থেকে বাচ্চা বের হয়নি। বাচ্চার যখন 10 থেকে 12 দিন বয়স হবে তখন আবার অন্য জিনিস দিতে হয়, সেটা আমি আবার পরে ভিডিওই বলে দেবো তোমাদের। আর খাবারটা ভালোভাবে দেবে। তারপরে নিয়ে এলাম দুটো কটা ছোলা, এই ছোলাগুলো আমি এই পাশে রেখে দিচ্ছি। ছোলাগুলো ভিজিয়ে রাখবে। যখন বাচ্চা ওঠে তখন ওরা নরম খাবার খায়, তাহলে বাচ্চাদের খাওয়াতে সুবিধা হয়, বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়। ছোলা আর গ্রিডটা সবসময় দেবে না, আর এদের খাবারটা যেন অটোমেটিক থাকে, তাহলে ওরা বাচ্চাদের খাওয়াতে পারে ভালোভাবে। দুটো কটা আমি এই যে দানা নিয়ে নিয়েছি, দানাগুলো দিয়ে দিচ্ছি, দানাগুলো ওরা খাবে। দেখো ওরা কীরকম গরমে ঢোকাচ্ছে। নতুন ভিউজার হয়ে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। দেখো এদিকে উড়ে এসছে, তার মানে এরা খাবে। এখন ওদের বাচ্চাদের খাওয়ানোর টাইম হয়ে গিয়েছে।